আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। চলুন আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো পর্দা, মহিলাদের পর্দা সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্দা সম্পর্কে আলোচনার কারণ হলো একজন বেটা, তিনি বলছেন যে মহিলাদের পর্দায় রাখা এটা একটা জুলুমের কাজ। কারণ তাদেরকে বলেছেন, ও বেটা বলছেন যে আপনার নবীদের স্ত্রীরাই পর্দায় থাকবে, তাদেরকে পর্দার কথা বলা হয়েছে। এখন উনি দলিল দিয়েছেন আপনার সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে, ওখানে বলছেন নবীদের স্ত্রীরা যেন পর্দার ভেতরে থাকেন। তো নবীদের স্ত্রীরা পর্দার ভেতরে থাকেন, উনি বলতে চাচ্ছেন নবীদের স্ত্রীরাই পর্দার ভেতরে থাকবে, আর কোনো মানুষ মহিলারা কোনো পর্দার ভেতরে থাকবে না। ওনার হিসাব ওটাই, উনি হিসাব করে ওইটাই বলে দিলেন। তো আসলে আমাদের একটা কথাই কি আছে, আমাদের একটা হাদিস আল্লাহর নবীজি বলছেন, আপনার বুখারীর আপনার মেশকাতের ছয়শো এক নম্বর হাদিস, আল্লাহর নবীজি বলছেন এমন এমন কথা, এমন এমন মানে জামানা আসবে তোমাদের মাঝে, এমন এমন হুজুর হবে, এমন এমন মানুষ বের হবে, এমন এমন কথা বলবে, সেই কথা কোরআন হাদিসের কোনো কথা না, একমাত্র কারো তোমাদের বাপ দাদারাও কোনোদিন সে সেরাম কথা শোনে নাই, সেরাম কথা নিয়ে কিছু লোক বের হবে। তো এরগুলো লোক থাকবে, বিশ্বনবী বলেছেন এরম লোক থাকবে। কিন্তু কথায় আছে যে এখন জুলুমের জামানা, জুলুম হতেই থাকবে, এখন জুলুমের ভারটা বেশি হবে, সত্য কথার মূল্যায়ন হবে না। তো চলুন, তিনি বলছেন যে মহিলারা পর্দায় থাকবে না, মহিলাদের পরে জুলুম করা হয়, মহিলারা যদি পর্দায় থাকে তাহলে মহিলাদের পরে জুলুম করা হয়, সে বেটা এইভাবে বলতে চাচ্ছেন। তো আসলে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারিমে আল্লাহ তাআলা কি খালি আপনার নবীদের স্ত্রীদেরকেই পর্দা করতে বলেছেন? তো চলুন দেখি কোরআন হাদিসে কি বলছেন আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে মানব জাতি, মুমিন মহিলারা, তোমরা তোমাদের তোমরা বাড়ির ভেতরে অবস্থান করো, তোমরা পর্দায় বাড়ির ভেতরে অবস্থান করো, এবং তুমি যদি বাড়ি থেকে বের হতে চাও, অনেক প্রয়োজনীয়, তুমি যদি বের হতে চাও তাহলে অবশ্যই তুমি পর্দা, অতিরিক্ত পর্দা করে তুমি বের হবে। তো মহিলাদের আল্লাহর আল্লাহর কোরআন বলছেন যে তোমরা বাড়ির ভেতরে থাকবে এবং তোমরা যখন একজনের সামনে যাবে, এমন লোকের সামনেও যাবে না যে মহিলার যে ছেলে কিছু বোঝে। এমন দেখেন দশ বছর, বারো বছর, তেরো বছর এমন কোন ছেলে আছে, সে মহিলার কিছু বোঝে, আল্লাহর নবীজি তাদের পাশেও যেতে মানা করেছেন।
এইবারে দেখেন কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে নবী গো, তোমাদের স্ত্রীদেরকে তোমার স্ত্রীদেরকে তুমি পর্দায় রাখো এবং তারা যেন বাড়ি থেকে বাইরে বের না হয়। নবীদের স্ত্রীদেরকে বলেছেন এটা। এখন উকিল তাফসিরি বলছেন, তাফসির ইবনে কাসিরে বলছেন যে এর ব্যাখ্যা হলো, আল্লাহ তাআলা বলছেন মানব মহিলা, মহিলারাই যেন এই যে চার দেয়াল আছে বাড়ির ভেতরে, চার দেয়ালের ভেতরেই থাকবে। আল্লাহর কোরআন বলছেন, মানে ওই তাফসির ইবনে কাসিরে বলছেন যে মহিলাদের কোনো কাজের কথা বলা হয় নাই যে তোমরা কাজ করবে, বাড়ি থেকে বাইরে গিয়ে কাজ করবে, এরম কোনো কথা তাদেরকে বলা হয় নাই। এবং তাদের পরে ওইসব দায়িত্ব আল্লাহ তাআলা দেন নাই, দায়িত্ব দিয়েছেন বিটা মানুষের পরে, পুরুষ মানুষের পরে দায়িত্ব দিয়েছেন, তারা বাইরে গিয়ে ইনকাম করবে এবং তারাই দিনের পথের কাজ করবে, মহিলা না, পুরুষ মানুষদের দিনের পথের কাজ করবে, তারা বাইরে থেকে বাড়ি বের বাইরে বের হবে। এবং তাফসির ইবনে কাসিরে আল্লাহ তাআলা বলছেন, যখন একটা মহিলা বাড়ি থেকে বের হয় এবং তার যে গঠনটা আছে, এই শরীরটা যখন পুরুষ মানুষেরা দেখে তখন তাদের চোখের তারা পাপে লিপ্ত হয়ে যায়। এবং তাফসির ইবনে কাসিরে বলছেন যে আপনার যখন একটা মহিলার কণ্ঠ কোনো পুরুষ শোনে সেটাও একটা পাপে লিপ্ত হয়ে যায় এবং সেই আপনার পুরুষ মানুষেও তার প্রতি লোভ এসে যায়, কণ্ঠ শুনেও যদি লোভ এসে যায়। এবং তাফসির ইবনে কাসির বলছেন তার শরীরের গঠন শুনেও ওই পুরুষদের লোভ এসে যায়। এজন্য আল্লাহ তাআলা বলছেন তোমরা বাড়ির ভেতরেই থাকবে, বাড়ির ভেতর থেকে তোমরা বাইরে বের হবে না। এটা কোরআনুল কারিমে আল্লাহ তাআলা এইভাবে বলছেন। তাফসির ইবনে কাসিরে কাসির করেছেন এবং তারা হিসাব করে বলেছেন যে তোমরা বাড়ি থেকে বের হবে না। এইবার চলুন, ওটা তো আপনার মহিলাদেরকে বলছেন, তারপরে আসুন আমাদের যে কোনো কোনো মহিলারা আছে দিনের দাওয়াত দিতে যান, এ বাড়ি সে বাড়ি ও গ্রাম সে গ্রাম দিনের দাওয়াত দিতে যান, এটা বলো আমার নবীজি বলেন নাই, আর এটা আমার আল্লাহ বলেন নাই। তোমার তো দায়িত্বের কোনো দেওয়া হয় নাই, তুমি তো মহিলা মানুষ, তোমার কে দায়িত্ব? কেন পুরুষ নেই দুনিয়ায়? আল্লাহ তাআলা পুরুষের জন্যই পাঠিয়েছেন, তো পুরুষেরাই হলো দিনের দাওয়াত দিবে, তুমি মহিলা দেওয়ার কোনো তো দরকার নাই। তুমি মনে করতেছো এটা ভালো কাজ, আসলে না, তুমি বাড়ির ভেতরে থাকবে সেটাই ভালো কাজ তোমার জন্য। তুমি ওইটা যাচ্ছ মানে তুমি কত ক্ষতিগ্রস্ত হচ্ছ সেটা আল্লাহ ভালো জানে। এবং দেখেন আমরা যারা কোরআন হাদিস পড়েছি, বুঝেছি, বুঝলাম যে মহিলাদের কোনো দাওয়াতি কাজ এ গ্রাম সে গ্রাম করে যাওয়ার কোনো প্রয়োজন নাই। একটা হাদিসে আল্লাহর নবীজির একটা হাদিস বলছেন, হাদিসটা বুখারী খন্ড নম্বর এক, হাদিস নম্বর একশো এক নম্বর হাদিসে একজন মহিলারা, কিছু মহিলারা আল্লাহর নবীকে বললেন, নবী গো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহ।
এই এই পুরুষ মানুষেরা আপনার আপনারা দিন ধর্ম তাদেরকে শিখায় শিখিয়ে দিলেন, কিন্তু আমরা তো দিন ধর্ম শিখতে পারলাম না, তো আমরা কি করব? আপনারা আপনাদের দিন ধর্ম তো পুরুষ মানুষেরাই শিখে নিল, তাদেরকেই তো আপনারা আহ দিন ধর্ম শিখালেন, কিন্তু আমরা তো শিখতে পারলাম না। তখন আল্লাহ নবীজি বলছেন, আচ্ছা ঠিক আছে, আপনারা যখন শিখতে চান তাহলে আপনারা আপনাদের বাড়ি থাকবেন, আমি গিয়ে আপনাদেরকে মানে পর্দার আড়ালে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। কিন্তু নবীজি এটা বলেন নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক জ্ঞানী ছিলেন, অনেক জ্ঞানী ছিলেন, অনেক জ্ঞানী ছিলেন। তো জ্ঞানী থাকার পরেও আল্লাহর নবীজি আয়েশাকে পাঠান নাই, বাড়ি থেকে বের হবে আল্লাহর নবী এটা পছন্দ করেন নাই। সবচেয়ে বড় কথা, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বলছেন, হাদিসটা আপনার আহ তিরমিজি নয়শো সাতান্ন নম্বর হাদিস। আল্লাহ নবীজি বলছেন, যখন একটা মহিলা বাড়ি থেকে বের হয়, একজন শয়তান হয়ে বের হয়, শয়তানের রূপে বের হয়। যখন সে মহিলাটা বাড়ি থেকে বের হয় বিনা কারণ ছাড়া, তার কোনো কারণই নাই, সে যাচ্ছে এমনি কারণে, তখন শয়তানের রূপে বের হয়। আরো একটা হাদিস আল্লাহ নবীজি বলছেন, তিরমিজির নয়শো তিরমিজির এগারোশো আপনার আহ তিয়াত্তর নম্বর হাদিসে আল্লাহ নবীজি বলছেন, যখন একটা মহিলা বাড়ি থেকে বের হয়, একজন শয়তানের রূপেই বের হয়। তাহলে ওই বেটা বলল যে খালি মহিলারা মানে আপনার স্ত্রী লোক মানে আল্লাহর নবীর স্ত্রীরাই পর্দায় থাকবে। ও বেটা আবার বলেছিল যে কোরআন আমি হাদিস মানবো না, কোরআনই মানবো। তো এ বেটার কাছে একটা ভুল দেখবেন, যে বেটার কাছে একটা ভুল দেখবেন অবশ্যই মনে করবেন তার কথার মধ্যে হাজারো ভুল আছে, তার কথার মধ্যে হাজারো ভুল আছে। এইসব লোক থেকে আপনারা বিরত থাকবেন, এইসব লোক বলো আপনাদের বিভ্রান্তের মধ্যে নিয়ে যাবে। এটা বিশ্বনবী বলছেন, আর এটা বলো এই জামানায় হবে। এই এই জামানায় মনে করেন বিভ্রান্ত লোকের কারণে আপনারা মনে করেন বিভ্রান্ত হয়ে যাবেন এবং তারা এমন এমন কথা বলবে সুন্দর লাগবে, আসলে সেটা কোরআন হাদিসের কোনো কথা না। আর এই কথাটা শুনে রাখেন, যখন দেখবেন এই মানুষটা শরিয়াতের কথা মিথ্যা বলেছে, ওর মধ্যে হাজারো মিথ্যা কথা আছে, ও কোনো সত্য কথা বলতে পারবে না। যদিও সত্য কথা বলে, কিছু সত্য কথা বলার পরে আবার মনে করেন মিথ্যা কথা বলবে, তাকে বিশ্বাস করা আর যাবে না। সহি মানুষ হলো যারা সহি আল্লাহকে ভয় করে, এরা সহি কথা বলে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এরা আসলে আল্লাহকে ভয় করে এবং তারা সহি কথাই বলে, তাদের বক্তব্যই আপনারা শুনবেন। তো যাই হোক, আহ আমরা মহিলাদেরকে পর্দার ভেতরে রাখবো, ওই বেটার কথা শুনে আমরা মহিলাদেরকে বাড়ি থেকে বাইরে বের করব না। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।